আসসালামু আলাইকুম। আজকেরই দেখতে পাচ্ছেন সেই খল্লির ভাইরাল বটতলায় কিন্তু আমরা এখন দোতলা ভাইরাল সাইকেলটি নিয়ে যাব। তা আসলে দেখেন যে বটতলায় কি পরিমাণ জাম। এখন আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি। দেখেন, আপনাদেরকে ফুল ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর বটতলায় কিন্তু আমি যাব এখন, প্রচণ্ড জাম আছে। তা আপনারা দেখেন আর সাইকেলটি কিভাবে দুই ধার পানি, মাঝখানে সাইকেল, মাথায় এক হেলমেট, চোখে এক চায়না থেকে আগত চশমা। আর আসলে কি আর বলবো আপনাদের, যে বটতলায় যে পরিমাণ জাম, তা আসলে দেখতে তো পাচ্ছেন। তা আমার সাইডে এটা কিন্তু খাল, এবারে পানি যাচ্ছে। এই খালে গত কদিন আগে, 4-5 দিন আগে একটা ইজি বাইক রাত্রি উল্টি গিয়ে, মানে ঘুরতে গিয়ে ওই খালে গিয়ে পড়িল, তা আবার সঙ্গে সঙ্গে তুলিল। তা আজকেরই আমরা সেই খলিলি বটতলায় যাচ্ছি, বুসতলা সাইডে হই ফাঁকা মাঠ। আর বটতলায় তো জাম আছে, একটু আগেও যা বললাম। বটতলার সিম্বলটা একবার ভালো করে দেখাবানি আপনাদের। আর আমার পেছনে এক আসছে, আর একটু পরেই মানুষজন শুধু তাকাবে এই সাইকেলের দিকে। আর আছে তো আমাদের বাংলাদেশের এক বিশাল আকারের পতাকা। তো এখন আমরা যাব সেই খলিলি ভাইরাল বটতলায়। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন, একটু বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করেন, আরও নিত্য নতুন ভিডিও পাবেন। আর আজকে আমার দেখি দেখেন পেছনে কটা লোক আসতেছে ভিডিও করার জন্য সাইকেলের। আর বটতলায় তো প্রচণ্ড জাম, বটতলায়ও লোকজন আছে বিরাট আকারের। তা এখন চালানি ভিডিও তো দেখতে পাচ্ছেন যে আসলে চালাচ্ছি যে বড় সাইকেল, আর হাতে একটা স্ট্যান্ড। আমার তো ক্যামেরা করার লোক নেই, তা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন কেন, ভিডিওগুলো একটু উপরে যাবেন। আর আমার কাজ তো ব্যাটারি না, আমার কাজ আছে পায়ে চলবে, পায়ে চলার জন্যে সেই আসলে সাইকেলটি বানানো। আর কাঁপছে, একটু কাঁপছে, কি করা যাবে আর কাঁপলি, হাতের তো স্ট্যান্ড, হাতের স্ট্যান্ডে এখন একটু অবশ্যই কাঁপতেই পারে ভিডিওটা। আর মানুষজন আসলে দেখছে, যাচ্ছে। তাই এখন আমরা নেমে যাব, আর একটু পরে আমাদের আবার উঠা ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু এখন নেমে গেলাম, নামার পরে একটু পরে আপনাদেরকে ওঠার ভিডিওটা দেখাবো। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তা আসলেই ভিডিওটা এ করি। এইবার আমরা দেখেন উঠে গেছি কিভাবে, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে।